নমস্কার, আমি শ্রী Tarun shastri। আজকে আপনাদের সামনে একটা hidden message in the bay leaf, অর্থাৎ তেজপাতার মধ্যে যে রহস্য লুকিয়ে আছে তার একটা অংশ উদ্ঘাটন করছি। অর্থাৎ তেজপাতার সাহায্যে আমরা কীভাবে এই অশুভ শক্তির প্রভাব বা নজর দোষ বা কারো রাহা এগুলো কিভাবে দূর করব। দেখুন, এগুলোর জন্য কিন্তু প্রাচীনকাল থেকে আমরা বিভিন্ন প্রয়োগ করে থাকি, জলপড়া করে থাকি। এর আগে আমি একটা জলপড়া দিয়েছিলাম, অনেকে আমাকে ফোন করে মানে তাতে খুব উপকার পেয়েছে। এটা আমি the hidden message in water, Maso ক্যাবিকল লেখা, ওই বইটার থেকেই আমি রেফারেন্সে লিখেছিলাম, তো বলেছিলাম, তো সেখানে অনেক উপকৃত হয়েছে জলপড়ার থেকে। তো আপনারা যদি তেজপাড়ার টোটকাটা ঠিক ঠিক নিয়ম মেনে করেন তো অবশ্যই মিরাকেল ফল পাবেন। আমাদের জীবনে তো এটা ঘটে, হঠাৎ করে কারো শরীর খারাপ হলো, বাড়ির শরীর খারাপ হয়ে গেল, কোনো কাজ মানে বন্ধ হয়ে গেল, বা ব্যবসায়িক সমস্যা হলো, বা বাড়ির মধ্যে কলহ হচ্ছে, কেউ কারোর মধ্যে সম্পর্কের অবনতি হচ্ছে, ইভেন এমনকি দাম্পত্য জীবনেও সেটেলমেন্ট আনতে বা দাম্পত্য কলহ রোধ করতেও তেজপাতা প্রয়োগ করা যেতে পারে, সেটা অন্যদিন একবার বলবো। তো আজকে আমি আমার বিষয়বস্তু হচ্ছে যে আপনারা আপনাদের জাদুটোনা বা অশুভ প্রভাব বা নজরদোষ বাড়িতে বা আপনাদের মধ্যে কীভাবে কাটাবেন সেটাই হচ্ছে টপিক। তো দেখুন, তেজপাতা মানে দু রকমের হয়, দু ধরনের অঞ্চলে হয়ে থাকে, তরাই অঞ্চলে হয়ে থাকে, মালবার অঞ্চলে হয়ে থাকে বেশি পরিমাণ তেজপাতা। আমাদের বাড়িতেও হয়তো কেউ কেউ লাগিয়েছি, কিন্তু তরাই অঞ্চলের তেজপাতাগুলো খুব উৎকৃষ্ট। যেমন রুদ্রাক্ষের ব্যাপার আছে, তেমনি তেজপাতা তরাই অঞ্চলে উৎকৃষ্ট। এগুলো দেখুন ফ্লেভার খুব, গন্ধটা খুব সুন্দর। তো যাই হোক, তো যদি সম্ভব হয় সেই অঞ্চলের তেজপাতা কালেক্ট করবেন, বাজারেও পেয়ে যাবেন হয়তো। তো তেজপাতাটা মানে নিখুঁত নেবেন, তেজপাতাটা ভাঙাভাঙি বা দাগ দুগ এগুলো নেবেন না। তিনটে তেজপাতা নেবেন। তিনটে তেজপাতা নেওয়ার পর আপনাদেরকে একটু মনোযোগ সহকারে শুনে নেওয়ার পর, তো তিনটে তেজপাতাকে নিয়ে আপনি ভালো করে ধুলেন অনুরূপভাবে। এই ক্রিয়াটা শনিবার দিন করবেন, অবশ্যই শনিবার দিন করবেন সন্ধ্যেবেলায়। তিনটে তেজপাতাকে ভালো ধুয়ে রেখে দেবেন, শুকিয়ে নিলেন। শুকিয়ে নেওয়ার পর সন্ধ্যেবেলায় ওই তিনটে তেজপাতাকে জ্বালিয়ে দিলেন। জ্বালিয়ে দেওয়ার পর দেখবেন ধোঁয়া হয়। তো ধোঁয়াটা বাড়ির মধ্যে চারদিকে জ্বালালেন বা দোকানে বা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে জ্বালালেন, তার ফলে কি এই নেগেটিভ এনার্জিগুলো কিন্তু দূর হয়ে যাবে। এটা কিন্তু পরপর 3 দিন করে যাবেন। যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করবেন, ফোন নম্বর তো দিয়েই থাকছে। আর আরেকটা কথা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, তাতে আমি আরও নতুন নতুন ভিডিও করতে মানে উৎসাহিত হব। আর ধন্যবাদ, ভালো থাকুন। অবশ্যই জানাবেন যদি আপনারা প্রয়োগ করে থাকেন, যদি কোনো উপকার হন আমাকে অবশ্যই ফোন করে জানাবেন। যদি কোনো অসুবিধা হয় ফোন করতে পারেন। আর আমি নেক্সট টাইমে আমি উইকলি একদিন লাইভে আসবো। লাইভে একদিন বাস্তু নিয়ে, একদিন জ্যোতিষ নিয়ে এবং একদিন টোনা টোটকা নিয়ে, এইভাবে আপনাদের সামনে 10 জনকার আমি বিচার করে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।